Dubai used brand PC monitor আজকে থাকবে অবিশ্বাস্য দামে মাত্র 4500 টাকায় প্ল্যানেট IT বিডিতে। যারা বড় বড় জাহাজের ব্র্যান্ড পিসি কিনতে চান, যারা দুবাই ব্র্যান্ড পিসিগুলো কিনতে চান একদম পানির দামে, তাদের জন্য আজকের ভিডিও। ভাই, আজকে নাকি ফ্রি দিচ্ছেন?
ভাই, প্রত্যেকটা পিসি এবং সেটআপের সাথে আপনার হলো গেমিং কিবোর্ড মাউস ফ্রি থাকবে। তাছাড়া একটা পিসি বা কম্পিউটার ইউজ করতে যা যা লাগে ইচ অ্যান্ড এভরিথিং আমরা দিয়ে দিই।
আচ্ছা, কিবোর্ড মাউসটা একটু দর্শকদেরকে দেখান না ভাই।
কিবোর্ড মাউস দেখেন, বক্সগুলো এই যে দেখেন, লাইটিং এবং RGB প্রত্যেকটা ইএসএস সেটআপের সাথে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন।
এই যে বক্সগুলো দেখাই দিচ্ছি, দেখেন। RGB। RGB keyboard mouse free থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা সেটআপের সাথে এই যে দেখেন।
এই যে দেখেন।
অনেকে হোয়াইটটা চুজ করেন, সেক্ষেত্রে তাদের জন্য হোয়াইটটাও অ্যাভেলেবেল রয়েছে। যারা ব্ল্যাকটা নেবেন তাদের জন্য কিন্তু ব্ল্যাকটাও অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, আজকে দেখাচ্ছি আমরা full package computer, gaming, freelancing, graphics সব ধরনের কাজ করার জন্য আজকে থাকবে গেমিং পিসি। আপনাদের লোকেশন একটু বলে দেবেন।
আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর 10 নাম্বার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মামেনা প্লাজা, ঠিক ওই ভবনেরই third floor, planet IT BD.
Planet IT BD. আচ্ছা, শুরু করবো কোথা থেকে বলুন?
আচ্ছা, আজকে তো মূলত আমরা ইউজড এবং ব্র্যান্ড সেটআপগুলো দেখেছি। অ্যাকচুয়ালি এই পিসিগুলো বিভিন্ন সরকারি অফিস আদালত এবং কিছু পিসি আছে দেশের বাইরে দুবাইতে ইউজ, হ্যাঁ, দুবাই থেকে ইম্পোর্ট করা, সেই সেটআপগুলো দেখাবো। অ্যাকচুয়ালি নর্মাল যে পিসিগুলো থাকে সেগুলোর তুলনায় কিন্তু ব্র্যান্ড পিসি আর পারফরমেন্স অনেক বেটার। হ্যাঁ, আজকে আমরা মূলত ট্রাই করি যে একেবারে যারা কম্পিউটার কেনার সামর্থ্য নাই বাট তারাও যাতে কম্পিউটার কিনতে পারে, সেদিক দিক কথা তুলনা সেই দিকটা বিবেচনা করে কিন্তু আমরা আজকে সেট আপগুলোর প্রাইস নির্ধারণ করেছি। হ্যাঁ, 8,000 টাকা একেবারে ফুল একটা সেট আপ, সাথে কিন্তু গেমিং কিবোর্ড মাউস, তাও 8 জিবি।
আচ্ছা, 8 জিবি।
8 জিবি। মনে হয় না যে বাংলাদেশে এর আগে এরকম কোনো অফার আপনি ভিডিও করেছেন বা কোথাও দেখেছেন, বাট আমরা আজকে ট্রাই করেছি একেবারে বলা যায় যে এই সেট আপটাতে প্রফিটলেস একটা প্রাইস।
আচ্ছা,
মাত্র 8,000 টাকায়, বিশেষ করে যারা বিগিনার লেভেলের মাইক্রোসফট অফিস, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো শিখতে চাচ্ছেন বা অনেকে বিভিন্ন সরকারি জবের জন্য অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে কম্পিউটার টাইপের পোস্টের জন্য টাইপিংটা শেখা বাধ্যতামূলক, তাদের এই নর্মাল ইউজের জন্য বেস্ট একটা সেট হবে মাত্র 8,000 টাকায়। কোর 2 2 6 MB ক্যাশের একটা প্রসেসর থাকবে, G41 সিরিজের মাদারবোর্ড থাকবে, আপনার 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 4 জিবি র্যাম থাকবে, 17 ইঞ্চি মনিটর থাকবে। দেখেন, পিসিটা হবে ব্র্যান্ডের, লেনোভো ব্র্যান্ডের, এবং মনিটরটা হবে ডেলের 17 ইঞ্চি।
আচ্ছা, Lenovo
হ্যাঁ, একটু বলে রাখি যে আমাদের কাছে ডেল, এইচপি, লেনোভো, এসার সব কয়টা ব্র্যান্ডই অ্যাভেলেবেল থাকে। আপনি স্টকে থাকা সাপেক্ষে যে কোনো একটি চুজ করতে পারবেন, সেম প্রাইস।
আচ্ছা, লেনোভো ব্র্যান্ড পিসি, সাথে ডেলের মনিটর এবং keyboard mouse combo free.
জি জি Combo free.
আচ্ছা, টোটাল কত টাকা?
প্রাইসটা মাত্র 8,000 টাকায়, সাথে কিন্তু 30 ডেজ একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে এবং সাথে আপনার 10 days mind change guarantee. Actually এই সেট আপের কনফিগারেশন দিয়ে কী কাজ করা যাবে বা কী কাজ আপনি অ্যাকচুয়ালি তো ইউজ করার আগে বুঝবেন না। তো আমাদের একটা মাইন্ড চেঞ্জ গ্যারান্টি রয়েছে যে আপনি 10 দিনের মতো নিয়ে চেক করবেন, যদি মনে হয় যে আপনি যেই কাজের জন্য নিচ্ছেন ওই কাজটা আপনি প্রপারলি করতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করে অন্য কোনো কনফিগারেশন নিতে পারবেন।
আচ্ছা, ওকে।
ওকে।
সো ফার্স্ট প্যাকেজটা আমরা দেখে ফেললাম। শুধু পিসিটা নিলে কত প্রাইস পড়বে ভাই?
শুধু পিসিটা নিলে পড়বে আপনার হলো যে 5000 টাকা।
মনিটর ছাড়া? 5000 টাকা।
5000 টাকা।
আচ্ছা।
আচ্ছা, তারপরে যে সেট আপটা আপনাদেরকে দেখাবো, বিশেষ করে যারা হলো রিজনেবল বাজেটের ভিতরে একটা পিসি কিনতে চাচ্ছেন, অনেকে নতুন অনলাইন বিজনেস স্টার্ট করবেন, আপনার একটা ওয়েবসাইট আছে, একটা ফেসবুক পেজ আছে, এগুলো মেনটেন্যান্সের জন্য একটা কম্পিউটার দরকার। অ্যাকচুয়ালি যারা নতুন উদ্যোক্তা আছে, নতুন বিজনেস স্টার্ট করে, সেক্ষেত্রে কিন্তু বিজনেস শুরুর দিকে কিন্তু ফিনান্সিয়াল ক্রাইসিস থাকে, অনেক কিছু কেনা লাগে, তাদের জন্য এই সেট আপটা বেস্ট হবে। কোর i3 second জেনারেশনের একটা প্রসেসর থাকবে, এই 61 সিরিজের মাদারবোর্ড থাকবে, সাথে কিন্তু আপনার 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 8 জিবি র্যাম থাকবে এবং এইচপি ব্র্যান্ডের চমৎকার একটা প্রোডেস্ক সিরিজের পিসি থাকবে। এইচপি ব্র্যান্ডের, হ্যাঁ, এবং চমৎকার একটা সেট আপ যদি একটু দেখাই দিই এইচপি ব্র্যান্ডের, এবং মনিটরটা থাকবে ডেল ব্র্যান্ডের। আবারও বলে দিই যে আমাদের কাছে ডেল, এইচপি, লেনোভো, এসার প্রত্যেকটা ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে, স্টকে থাকা সাপেক্ষে আপনি যে কোনোটি নিতে পারবেন। এটা Core i3 second gen processor, H61 সিরিজের motherboard, 8 GB RAM, 500 GB hard disk, HP ব্র্যান্ডের পিসি হবে, ডেল ব্র্যান্ডের একটা 17 ইঞ্চি মনিটর থাকবে, সাথে কিন্তু গেমিং কিবোর্ড মাউস কিন্তু ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। অ্যাকচুয়ালি আমাদের কাছ থেকে পিসি কেনার ফ্যাসিলিটিসটা কি, আমাদের কাছ থেকে আপনি যখন পিসি মনিটর পারচেস করবেন, আপনার আউটসাইড বাইরে থেকে কিছু কিনতে হবে না, আমরা একটা পিসি মনিটর ইউজ করার জন্য যা যা প্রয়োজন ইচ অ্যান্ড এভরিথিং পিসির সাথে দিয়ে দিব। এটার প্রাইসটা থাকবে মাত্র 10,500 টাকা।
10,500।
10,500 টাকা।
আচ্ছা, ওকে।
আচ্ছা, তারপরে যে সেট আপটা আপনাদেরকে দেখাবো, চমৎকার একটা সেট আপ দেখাবো। এটা হলো আপনার কোর i5 processor দিয়ে, হ্যাঁ।
আচ্ছা, Core i5।
Core i5 processor দিয়ে, বিশেষ করে যারা বিগিনার লেভেলে ফ্রিল্যান্সিং স্টার্ট করতে চাচ্ছেন বাট টাকার অভাবে কম্পিউটার কিনতে পারতেছেন না সীমিত বাজেটে, তাদের জন্য মাত্র 12,000 টাকা একটা সেট আপ দেখাবো, যেটা কোর i5 processor থাকবে, 61 সিরিজের মাদারবোর্ড থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 8 জিবি র্যাম থাকবে, সাথে এইচপি ব্র্যান্ডের 19 ইঞ্চি একটা চমৎকার মনিটর থাকবে, লেনোভো ব্র্যান্ডের পিসি থাকবে। আমাদের কাছে ডেল, এইচপি, লেনোভো প্রত্যেকটা ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে, স্টকে থাকা সাপেক্ষে যে কোনো একটি নিতে পারবেন। এটা আবার একটু কনফিগারেশনটা বলে দিই, কোর i5 processor থাকবে, 61 সিরিজের মাদারবোর্ড থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 8 জিবি র্যাম থাকবে, সাথে 19 ইঞ্চি মনিটর থাকবে। এবং সাথে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু আপনি combo gaming keyboard mouse gift রয়েছে, cable table each and everything সহকারে প্রাইসটা পড়বে মাত্র 12,000 টাকা।
একটা কম্পিউটার চালানোর জন্য যা যা দরকার সবই কিন্তু প্যাকেজে থাকবে, এক্সট্রা কিছু কেনার প্রয়োজন নেই।
সব কিছু আমরা দিয়ে দেবো, প্রয়োজন নাই, মাত্র প্রাইসটা থাকবে 12,000 টাকা।
12,000 টাকা।
12,000 টাকা। এটা দিয়ে আপনি বিগিনার লেভেলে ফ্রিল্যান্সিং এর কাজ শিখতে পারবেন।
আচ্ছা।
ডিজিটাল মার্কেটিং, ডাটা এন্ট্রি, টুকটাক ফটোশপের কাজও করতে পারবেন।
ওকে।
আচ্ছা, তারপরে যে সেট আপটা দেখাবো, এটা হলো i7-এর একটা সেট আপ দেখাবো ভাই, 16 জিবি র্যাম দিয়ে।
মাত্র 14,500 টাকা।
14,500।
14,500 টাকায়। যাই না এই অফার অ্যাকচুয়ালি আমাদের কাছে কিন্তু এই সেট আপটা কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল নাই, 10-15 পিস অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন তাদেরকে বলবো অতি দ্রুত আপনার ভিডিও দেখার সাথে সাথেই যদি পারেন আমাদের শোরুমে ভিজিট করবেন অথবা অনলাইন অর্ডার করে দেবেন, কারণ এটা কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল নাই।
আচ্ছা।
আচ্ছা, এটা হলো কোর i7 processor থাকবে, H61 সিরিজের মাদারবোর্ড থাকবে এবং সাথে 128 জিবি এসএসডি থাকবে, 16 জিবি র্যাম থাকবে।
আচ্ছা।
কোর i7, 16 GB RAM, 128 GB SSD এবং পিসিটা যদি হয় আপনার ব্র্যান্ড পিসি, লেনোভো ব্র্যান্ডের, লেনোভো, ডেল, এইচপি প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে এবং মনিটরটা থাকবে 19 ইঞ্চি এইচপি ব্র্যান্ডের একটা, mouse, keyboard, cable, each and everything।
হ্যাঁ।
এবং দেখেন চমৎকার একটা কিন্তু কম্বো প্যাক থাকবে।
হ্যাঁ।
ভাই, i7 H61 series, তাও ব্র্যান্ড পিসি, 128 GB SSD, 16 GB RAM, 19 inch monitor, প্রাইসটা কিন্তু একেবারেই রিজনেবল।
আচ্ছা।
মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500।
মাত্র 14,500 টাকা, সাথে 30 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং সফটওয়্যার রিলেটেড যে সাপোর্টগুলো আছে সব কিছু কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা। জি।
এবং তারপরে যে সেট আপটা দেখাবো আপনাদেরকে, চমৎকার একটা সেট আপ। অনেকে চাচ্ছেন যে ভাই বাজেটটা সীমিত, আমি একটা সেট আপ পারচেস করতে চাচ্ছি, আমি ফ্রিল্যান্সিংয়ের কাজ শিখছি বা পারি মোটামুটি, আমি ফ্রিল্যান্সিংটা স্টার্ট করব, তাদের জন্য কোর i5 4 জেনারেশনের একটা প্রসেসর থাকবে, H81 সিরিজের মাদারবোর্ড থাকবে এবং পিসিটা কিন্তু ডেল ব্র্যান্ডের থাকবে।
আচ্ছা। Dell PC।
হ্যাঁ, ডেল ব্র্যান্ডের পিসি থাকবে, সাথে কিন্তু আপনার হলো যে 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 16 জিবি র্যাম থাকবে।
আচ্ছা। ওকে।
16 জিবি র্যাম থাকবে। আপনারা কিন্তু এই সেট আপগুলো প্রত্যেকটা সেট আপই কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনাদের চাহিদা মতো র্যাম এসএসডি বাড়াতে পারবেন, হার্ড ডিস্কের বদলে এসএসডি নিতে পারবেন। বাট আমরা একটা বাজেটের ভিতরে দেখানোর ট্রাই করেছি, যার কারণে এই বাজেটের ভিতরে। আচ্ছা, কোর i5 4 জেনারেশনের প্রসেসর থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 16 জিবি র্যাম থাকবে, ডেল ব্র্যান্ডের পিসি থাকবে, 19 ইঞ্চি মনিটর থাকবে, mouse, keyboard, cable, each and everything. ভাই, এটা আপনি বাইরে থেকে পারচেস করতে গেলে 1400-1500 টাকা যাবে, বাট আমরা গিফট করতেছি। হ্যাঁ, আর এটার প্রাইসটা পড়বে মাত্র 13,999 টাকা।
আচ্ছা। 13,900 99 টাকা।
13,999 টাকা। হ্যাঁ, সাথে 30 days replacement guarantee, 10 days maintenance guarantee, 3 years free service warranty.
আচ্ছা।
আর এই প্রোডাক্টগুলো আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় বসে পারচেস করতে পারবেন, যে কোনো জায়গায় বসে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
যে কোনো জায়গায়।
সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদের কুরিয়ারের বুকিং চার্জটা অ্যাডভান্স করতে হবে। আমরা আপনার লোকেশনে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো, দেন আপনি ওইখানে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন।
আচ্ছা।
এবং যারা ঢাকার বাইরে থেকে, আপনারা চাইলে শোরুমে এসে তো আমাদের শোরুমে এসে দেখে শুনে ভিজিট করে নিতে পারবেন। বিশেষ করে যারা ঢাকার বাইরে থেকে অর্ডারগুলো করবেন, অবশ্যই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে সেগুলোতে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, দেন অর্ডার করবেন।
আচ্ছা।
কারণ অনলাইনে কিন্তু এখন প্রচুর স্ক্যাম চলতেছে, আপনারা অবশ্যই অর্ডার করার আগে দেখে শুনে দেন অর্ডার করবেন। হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখাবো ভাই আপনার হলো যে জাতীয় কনফিগারেশন।
জি।
হ্যাঁ, মাত্র 17,500 টাকায় একটা সেট আপ দিব, ডেল ব্র্যান্ডের, তাও আবার।
ওকে। 17,500।
17,500 টাকায়। বাজেটটা 17,500, বাট এটার কাজের পরিধিটা অনেক। অনেক কেন বললাম? এটা জাতীয় কনফিগারেশন বলা হয়, Core i5 6 generation, যেটাতে 4 core 4 thread 6 MB cache থাকবে, যার কারণে আপনি Adobe Premiere Pro, After Effect, Photoshop, ইলাস্ট্রেটরের সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন, সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। এবং এটাতে আপনি DDR4 8 GB RAM থাকবে, 128 জিবি এসএসডি থাকবে। এবং পিসিটা কিন্তু একেবারে, এগুলো কিন্তু দুবাইতে ইউজ, হ্যাঁ, এগুলো কিন্তু দেশি ইউজ পিসি না, ডেল ব্র্যান্ডের, দুবাইতে ইউজ, হ্যাঁ।
Dell brand-এর।
আর এরকম একটা পিসি থাকবে, যেটার কনফিগার আবার একটু বলে দিই। Core i5 6 জেনারেশনের প্রসেসর থাকবে, H110 সিরিজের মাদারবোর্ড থাকবে, DDR4 8 GB RAM থাকবে, 128 জিবি এসএসডি থাকবে, সাথে 19 ইঞ্চি ডেল ব্র্যান্ডের মনিটর থাকবে এবং চমৎকার কিন্তু এই যে 8 জিবি কম্বো একটা কিবোর্ড মাউস গিফট থাকবে।
mouse combo থাকবে।
এটার টোটাল প্রাইসটা পড়বে মাত্র 17,500 টাকা।
17,500।
17,500 টাকায় সকল ধরনের কাজের জন্য বেস্ট হবে। বেস্ট হবে। আমাদের কাছে কিন্তু ডেল, এইচপি, লেনোভো প্রত্যেকটা ব্র্যান্ডই অ্যাভেলেবেল আছে। আপনি স্টকে থাকা সাপেক্ষে চয়েস করে যে কোনো একটি নিতে পারেন। আচ্ছা, তারপরে যে সেট আপটি দেখাবো, Core i5 7 generation, হ্যাঁ।
এটা কি Lenovo think?
Lenovo think centre, হ্যাঁ। লেনোভো, ডেল দুইটা ব্র্যান্ডই অ্যাভেলেবেল আছে, আপনারা যে কোনোটি চুজ করতে পারবেন। আচ্ছা, এটা Core i5 7 জেনারেশনের প্রসেসর থাকবে, H110 সিরিজের মাদারবোর্ড থাকবে। 7 জেনারেশনের প্রসেসরটা 4 কোর 4 থ্রেড এবং 6 এমবি ক্যাশ হওয়াতে Adobe Premiere Pro, After Effect, Photoshop, Illustrator সকল ধরনের কাজ আপনি কমফোর্টলি করতে পারবেন। এবং 16 জিবি র্যাম থাকবে, DDR4 16 GB RAM থাকবে এবং সাথে কিন্তু 128 জিবি এসএসডি থাকবে। চমৎকার, একেবারে আপডেট, দুবাইতে ইউজ এই পিসিগুলো থাকবে। এবং মনিটর থাকবে ডেল ব্র্যান্ডের 19 ইঞ্চি একটা একেবারে আপডেট সিরিজের মনিটর। এটার প্রাইসটা থাকবে মাত্র 19,999।
19,999।
999 টাকা। প্রত্যেকটার সাথে 30 days replacement guarantee, 10 days mind change guarantee এবং 5 years free service warranty থাকবে। এ হলো আমাদের ফুল সেট আপগুলো। এবং যারা শুধু পিসি নিতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে পিসিও নিতে পারবেন। আমরা একটা সেট আপ দেখাই দিব। পিসি একেবারে কিন্তু আপডেটেড।
ডেলের।
ডেলের মাত্র 5,000 টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
মাত্র 5,000-এ?
মাত্র 5,000 টাকায়। মাত্র 5,000 টাকা। এবং এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, 4,500 টাকা একটা, 5,000 টাকা একটা। আচ্ছা, 5,000 টাকাটা একটু বলে দিই। ডুয়েল কোর প্রসেসর থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 4 জিবি র্যাম থাকবে এবং এরকম চমৎকার একটা পিসি থাকবে ডেল ব্র্যান্ডের মাত্র 5,000 টাকা। অনেকের বাসায় মনিটর আছে, জাস্ট একটা পিসি হইলেই হয়, তাদের জন্য এই সেট আপটা। এবং এটা 4,500 টাকার ভেরিয়েন্ট হলো 2 জিবি র্যাম থাকবে, 200, সেম পিসি, 2 জিবি র্যাম, 250 জিবি হার্ড ডিস্ক থাকবে। এই হলো আজকের প্যাকেজ। আমাদের কাছে আচ্ছা, আপনারা এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
কুরিয়ারে কিভাবে অর্ডার করা যায় ভাই?
সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে কুরিয়ারে বুকিং চার্জটা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দিয়ে বাকি টাকা ওখান দিয়ে প্রোডাক্ট বুঝে নিতে পারবেন।
আচ্ছা ভাই, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিবেন।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 30 ডেজ একটা replacement guarantee, 10 days maintenance guarantee এবং 3 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
সো যারা দুবাই ইউজড ব্র্যান্ড পিসি কিংবা ব্র্যান্ড মনিটরগুলো কিনবেন, ইউজড মনিটরগুলো, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর সোজা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সোজা চলে আসবেন প্ল্যানেট IT বিডিতে। আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।